নমস্কার, কেমন আছো সবাই? অভিদীপা ব্লগের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সবাই ভালো আছো আশা করি। আর অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, তো আমি ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমার উঠোনের গাছগুলো। তো আমি এক বছর আগে তোমাদেরকে এই উঠোনের গাছগুলো দেখিয়েছিলাম, তো এক বছর পরে সেগুলো কেমন আছে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। তো চলো, আলাদা করে কিছুই বলার নেই বা পাট পাট করে আগের মতো দেখাচ্ছিও না, যেটা এ গাছ তোমরা সবাই জানো সব গাছটা। তো ভিডিওর মাধ্যমে তোমরা একে একে দেখে নাও। অনেক কিছু গাছ আমি নতুন লাগিয়েছি, যেমন অনেক অনেক গাছের ডাল নিয়ে এসে এই বছর বর্ষাতে লাগিয়েছি। আর দেখো এই যে একটা শিউলি গাছ, এটা আমি আমার দেশের বাড়ি মানে মেদিনীপুরে আমার বাবার বাড়ি, ওখান থেকে এনেছিলাম। তো এটা এই টবে লাগানো ছিল, এই বছর আমি মাটিতে এটা লাগিয়েছি বর্ষা পড়তে। আর অনেক রকমের যেমন সাদা জবার ডালা, অনেক কিছু গাছ লাগিয়েছি। আবার অনেক কিছু গাছ আমার এই বাগান থেকে চলেও গেছে, মারা গেছে, যত্ন করতে পারিনি হয়তো ঠিক মতো। তবে দেখো এই ক্যাকটাস গাছগুলো বর্ষাতে কত সুন্দর হয়েছে। এই বাগান ঝাউটা একটু খারাপ হয়ে গেছে, জানি না কেন হয়েছে, তো পরিচর্যা করতে হবে। এই যে একটা নতুন ধরনের পাথরকুচি, দেখো এর পাতাটা লম্বা লম্বা। আর এই যে গাছটা দেখছো লম্বা, এটা হচ্ছে অ্যাডেনিয়াম, এইখান থেকে কেটে দিয়েছি। এটা এত লম্বা হয়ে গেছিলো, দেখতে খুব খারাপ লাগছিলো, তাই কেটে দিয়েছি। তো বিভিন্ন ধরনের গাছ দেখো, এটা একটা বোতাম ফুলের গাছ, বাবার বাড়ি থেকে এনেছি। আর এই গাছটার অনেক কাহিনী আছে, তো ওগুলো আগের ভিডিওতে বলেছি, দেখে নেবে। যেমন দেখো এই যে মিনি টগরের গাছ দুটো ছিল আমার কাছে, তো একটা মারা গেছে, এই একটাই বেঁচে আছে। এগুলো আমার বর এনে দিয়েছিল রথের মেলা থেকে। তো এরকম অনেক গাছই মারা গেছে। এই অপরাজিতার গাছটা নতুন করে এখানে মাচা বাঁধা হয়েছে। এবারে এই মানি প্ল্যান্টটা দেখো, এটা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে অনেক বড় ছিল গাছটা, তো আমি এখন ছোট করে কেটে লাগিয়েছি। আর এই যে জানালাটা দেখছো, এটা আমার বেডরুমের জানালা। তো এখানে আমি তিনটে গাছ রেখেছি। আর জানালার বাইরের দৃশ্যটা দেখো, আমি তো সব সময় দেখি, আমার তো খুব ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
আর এখানে গাছটা রাখার জায়গা ছিল না, বাট আমি নিজে তৈরি করে নিয়েছি। আমার বিয়ের পিঁড়ি দিয়েছিল, ওই পিঁড়িটা জানালাতে রেখে মোটামুটি একটা গাছ রাখার জায়গা করেছি। তো এবারে দেখো এই বেল গাছটা, এই বেল গাছটাও আমি এই বছর নিজের হাতে লাগিয়েছি। আর এই শাক গাছগুলো দেখো, লাল শাকের গাছ, এগুলো আমি নিজের হাতে লাগিয়েছি। আর এবারে তোমাদেরকে দেখাবো চলো ড্রাগন ফ্রুটের গাছ। তো দেখো এই গাছটা আমি আমার মামার বাড়ি থেকে এনেছিলাম, অনেক ডালাপালা বেরিয়েছে, ছোট্ট একটা ডাল আমি নিয়ে এসেছিলাম, তো তার থেকে এত। যাই হোক বন্ধুরা, এইটুকুই দেখানোর ছিল। জানি না কতটা কি দেখাতে পারলাম বা ভালো লাগলো কি না। তো এর পরের বার থেকে আমি মানে এর পরের থেকে আমি প্রত্যেক দিনই ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই।